আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? অবশ্যই ভালো আছেন, আমরাও ভালো আছি। সকাল সকাল আমাদের ক্যাম্পাসে কয়েকটা বাড়ি খালি হচ্ছে, কারো ট্রাক কারো ভ্যান আসছে। এগুলা দেখে ভালো লাগতেছে না, কতগুলা গাড়ি আসছে। চা রুটি আমার ছোট মেয়ে খাইতে এসছে।
আর তোমার আমিও খাই। তরকারি, এটা তরকারি কে খাই?
আমার ছোট মেয়ের মুখটা দেখি মনে কিছু
ঘর খালি করবি।
ওরা কয় না, মানে চালাক আছে।
এটা হচ্ছে আমার আম্মুর স্পেশাল বাজে তরকারি। এগুলা কেউ খায় মূলা?
মূলা আছে, তারপরে লাউয়ের খোসা আছে, বেগুন আছে, শুটকি আছে। এই বৃষ্টি বাদলের দিনে এগুলা খাইতেই মজা লাগে।
মূলা খাইলে গ্যাস হবে।
হবে না গ্যাস। এখন কি সেই গরম বৃষ্টি হচ্ছে না, একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার।
কালকের লাউ মাছ যেটা খায় আমাদের সবারই পেটে সমস্যা হয়েছে।
আন্দাজি কথা, ময়দার ভিতরে মানুষের দোষ দিচ্ছে, ময়দার এমনি মাছ খাওয়া চলবে না। এই তো আমরা এখন দুপুরে খাওয়া খাবো। আমি আজকে ঠিক মতন ভিডিও বানাইতে পারলাম না, কারণ বাইরে অনেক বৃষ্টি হচ্ছে, আবার থামতেছে, মাঝে মাঝে আবার বৃষ্টি হচ্ছে, কালো মেঘ। আমার বড় মেয়ে খাচ্ছে, আমরাও খাবো। আর এখানে অনেক লোক চলে যাচ্ছে বাসা খালি করে, এই জন্য মন মেজাজটা ভালো নেই। তো খাওয়া দাওয়া করবো এই ঘরে, ওই ঘরে বড় মেয়ে খাচ্ছে, এখানে আমরা খাবো। আমি আজকে ভাজি রান্না করছি, মূলা বেগুন আর লাউয়ের খোসা। রাতের মাছ আছে, লাউ দিয়ে মাছ ভাত। অনেক অন্ধকার। এই যে আমার ছোট মেয়ে খেলতেছে দিকে।
ভাবতেছি আমার রুমে এখানে কিছু গাছ রাখি, পাথরগুলো বেশি হয়ে গেছে, তাই গাছের থেকে পাথরগুলা পানি চুষে খাচ্ছে। এই যে এই গাছগুলো লাগাই রাখবো।
এত শব্দ,
হবেই আমার একটু শব্দ। এই পাথরের বুদ্ধি আমার বোনের, কি পাথরগুলো আনে দিছে।
ছোট মানুষের বুদ্ধি বেশি ধরে মানুষ। তুমি হইলে সেই আমার বোনের বুদ্ধি চলো না যা।
মনে হয় ছোট হয়ে গেল জন্য।
আজকে হঠাৎ করে চুলা নিজে নিজে জ্বলতেছে,
তোমার ভাগ্য ভালো ওই জন্য। গাছ লাগাইতে তেমন আমি দক্ষ না, যেমন মন চায় তেমন করেই লাগাই।
সুন্দর। আমার কিন্তু এগুলা হরলিক্সের বোতল ছোট ছোট, আমার মেয়েগুলো এই কাজ করে। না না সরি, এটা হরলিক্স না, এটা হচ্ছে জেএমএম। সব ওদের কুবুদ্ধি, পাথর দিয়ে জীবন চলে। আমি এগুলা দিয়ে গুটি খেলবো,
কি খেলবা?
গুটি। আপনারা কেউ খেলছেন এগুলা পাথর দিয়ে বা ইটের কোয়া দিয়ে? ফুলন ফুলন আমরা এভাবে খেলতাম, ফুলন ফুলন।
আমি ওখানে ঢুকো। দেখ, আর দিও না, আর দিও না, দিও না, আমার আল্লাহ বেশি হয়ে গেল। জায়গা এই হচ্ছে ওই জন্য দিতেছি আমি। এই যে এখন দেখা যাচ্ছে। এই যে এখন আমার সুন্দর অগুছালো রুমটাতে রাখবো। মেয়ে মানুষ অনেক গুছালো হয়, আমিও গুছালো, কিন্তু মাঝে মাঝে একটু বিমরতি ধরে যায়, অগুছালো থাকি, ভালো লাগে না। সুন্দর এখানে না, খারাপ দেখাচ্ছে। হ্যাঁ ঠিক আছে, এটা এটাও একটু চেঞ্জ করতে হবে, পানিটা চেঞ্জ করে দিব পরে। আর এদিকে আমার গাছ আছে, এই যে কাঠগোলাপের গাছ।